নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকের কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলছি। হ্যাঁ বন্ধুরা, গোলাপ গাছ, গোলাপ গাছে মাটিতেই ফুটবে প্রচুর ফুল, তার জন্য কিছু থাকবে বিশেষ খাবার দেওয়ার পদ্ধতি এবং সেই পদ্ধতি যদি আমরা মেনে চলি তাহলে প্রত্যেকটি গোলাপ গাছে আসবে প্রচুর সংখ্যক কুঁড়ি এবং গোলাপ গাছকে তার আগে করে নিতে হবে ঝাঁকড়া। তো সমস্ত খাবারটা এক মাসে আপনারা কিভাবে খাবারটা দেবেন গোলাপ গাছে সেটা আজকের ডিটেলসে বলবো। এই মাসিক খাবার আপনারা কিভাবে ব্যবহার করবেন, কতদিনের ব্যবধানে ব্যবহার করবেন এবং কি কি খাবার দেবেন সেটা সবটাই আজকে থাকছে। নোটবুক নিয়ে বসে পড়ুন এবং লিখে নিতে পারেন যে কোন কোন খাবার কিভাবে আপনারা গোলাপ গাছে দেবেন। তো তার আগে বলি যে আমার চ্যানেলে যারা নতুন একেবারে তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখার জন্য, কারণ রবিবার ছাড়া প্রতিদিন সন্ধ্যা ছটায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে। আর চ্যানেলটিকে সবার মাঝে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করব যাতে সহজ উপায়ে সুন্দরভাবে সকলে মিলে আমরা বাগান করতে পারি। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক ভিডিওটা, যে একটি গোলাপ গাছকে কীভাবে ঝাঁকড়া করব এবং কিভাবে তাতে প্রচুর পরিমাণে ফুল পাবো। তো সবার প্রথমে বলি বন্ধুরা, দেখছেন যে আমার গাছগুলোতে কিন্তু অসংখ্য কুঁড়ি ধরেছে। এটা কিন্তু একদিনের প্রচেষ্টায় হবে না বা দুদিনের হবে না, এর জন্য বিশেষ এক করে এক মাস আপনারা যদি সময় দেন, এক মাসের মধ্যে কিন্তু আপনাদের গাছে অসংখ্য কুঁড়ি চলে আসবে এবং গাছটিও ঝোপালো হবে। তার জন্য কি করতে হবে, গোলাপ গাছ কিন্তু দুটো জিনিস পছন্দ করে, এক হচ্ছে বাতাস এবং দ্বিতীয়ত যে জিনিসটা সেটা হচ্ছে চড়া রোদ। শীতকালের চড়া রোদ, অবশ্যই অন্য সময় নয়, শীতকালে চড়া রোদ। তো সেই আপনার বাগানে যেখানে রোদটা পড়বে সর্বোচ্চ মানে সময় ধরে, সেই স্থানে গোলাপ গাছটিকে ঠাঁই দিতে হবে। হাওয়া বাতাস চলাচল করবে এমন স্থানে, মানে একেবারে দেওয়ালের ধারে রাখবেন না যেখানে হাওয়া বাতাস লাগবে না গায়ে গোলাপ গাছের। আর তৃতীয়ত যে কারণটা বলবো সেটা হচ্ছে জলের ব্যবস্থাপনা। জল কিন্তু একেবারেই বেশি দেবেন না, হালকা ময়েশ্চার থাকবে, ওয়েল ড্রেনেজ সয়েল হতে হবে, কিন্তু যেন কাদা জ্যাবজ্যাবে হয়ে না যায়, জল দেওয়ার সময় যেন অনেকক্ষণ ধরে জল হোল্ড না করে টবের মাটিতে, সেই রকম মিডিয়া বানাতে হবে। গোলাপ গাছের মিডিয়া নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, একটু খুঁজে দেখে নেবেন। আমি ডেসক্রিপশানে লিঙ্কও দিয়ে দেবো, যারা চাইবেন ডেসক্রিপশানটা চেক করে নিয়ে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, যেটা বলবো যে এই কটা জিনিস প্রাথমিক উপায় আপনাদের মাথায় রাখতে হবে। এরপরে চলে আসব খাবারের ব্যবস্থাপনায়। তিরিশ দিনে এক মাস, আমরা দশ দিন করে ধরে নেব যে দশ দিন অন্তর আমাদের খাবার দিতে হবে, মাটিতে দিতে হবে এবং কিছু গাছের পাতায় ফলিয়ে স্প্রে করতে হবে। তো সবার প্রথম আমি যে খাবারটা দেব টবের মাটিতে সেটা জৈব এবং রাসায়নিক উভয় মিক্সড একটা ফার্টিলাইজার, যেটা আমি টবের মাটিতে দেবো। দশ ইঞ্চি টবের জন্য আমি বলছি, দশ বা বারো ইঞ্চি টবের জন্য কম বেশি হবে, আট বা তার বেশি যদি বড় জায়গায় আপনার গোলাপ গাছ থাকে। এটা একটু ইকুয়েশনটা আপনারাই করে নেবেন, তাহলে সুবিধা হবে, অথবা কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি বলে দেবো। সবার প্রথম যে বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে যে এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, এই তিনটের ব্যালেন্স যেন থাকে খাবার, একটু কম বেশি হবে সেটা আমি বলে দিচ্ছি। সবার প্রথমে আপনাদেরকে বলবো দশ বা বারো ইঞ্চি টবের জন্য এক টেবিল চামচ করে নেবেন হাড় গুঁড়ো, শিংকুচি এবং নিম খোল, এই তিনটে জিনিস। তার সাথে নিতে হবে ডিএপি। ডিএপি দশ ইঞ্চি টবের জন্য দশ থেকে বারো দানা, বারো ইঞ্চি টবের জন্য বারো থেকে চোদ্দো দানা, এইটা নিতে হবে। আর সিঙ্গেল সুপার ফসফেট আপনারা নেবেন। এই কটা উপাদান খুব ভালো করে মিক্সড করবেন। মিক্সড করে নিয়ে টবের কিনারা বরাবর একটা খালা বা নালা টাইপের সৃষ্টি করবেন পুরো রাউন্ড আকারে, এবং সেইখানে খাবারটি দেবেন, মাটি চাপা দিয়ে দিয়ে জল দিয়ে দেবেন। তারপরে একদিন থেকে দুদিন অন্তত আর জল দেবেন না, তারপর থেকে আবার জল দেওয়া শুরু করবেন। এটা গেল প্রথম যে খাবার মাটিতে দেওয়ার পদ্ধতিটা। এরপরে দ্বিতীয় স্টেপ আপনাদের নিতে হবে, সেটা হচ্ছে যে কোনো অনুখাদ্য। অনুখাদ্য আপনাদের গাছে স্প্রে করতে হবে। বাজারে প্রচুর অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায় প্রচুর বিভিন্ন কোম্পানির, তো সেটা আপনারা নিতে পারেন, ব্যবহার করতে পারেন। বায়োভিটা এক্স, তারপরে অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স ইত্যাদি ইত্যাদি প্রচুর অনুখাদ্য আছে, আপনারা কিন্তু নিয়ে সেগুলো ব্যবহার করতে পারেন। তারপরে খাব গাছে স্প্রে করার পরে আপনাদের দ্বিতীয়বার যেটা দিতে হবে তার পরবর্তীকালে, অর্থাৎ তৃতীয়বার মানে খাবার দেবেন, দ্বিতীয়বার গাছের স্প্রে যেটা বলবো সেটা হচ্ছে যে কোনো একটি প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর, যেটা সংক্ষেপে বলে পিজিআর, সেটা আপনাদের দিতে হবে। মিরাকুলান হতে পারে, বুস্টার টু হতে পারে, যে কোনো একটি প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনাদেরকে গাছে দিতে হবে, অর্থাৎ অথবা প্ল্যানোফিক্স, এরকম প্রচুর পাওয়া যায়, একটা দিয়ে দেবেন। এবং দেওয়ার পরে আবার যখন মাটিতে প্রথম খাবার দিয়েছেন, তারপর যখন আবার ঘুরে দশ দিন পর আসবে, সেই সময় খাবারটা সামান্য পরিবর্তন হবে। আপনারা টবের মাটিতে নিম খোল এক চামচ আর সরিষার খোলের ডাস্ট যেটা গুঁড়ো একদম, সেইটা এক চামচ, এবং তার সাথে দেবেন ডিএপি দশ দানা বা বারো দানা, যেটা টবের সাইজ অনুযায়ী। আর এর সাথে লাগবে আপনাদের এক টেবিল চামচ পটাশ, লাল পটাশও হতে পারে বা সাদা পটাশ যেটা পাওয়া যায় সেটা সালফেট অফ পটাশ, ওটাও আপনারা গাছের পাতায় স্প্রে করতে পারেন বা মাটিতেও দিতে পারেন। তো এটাও এক টেবিল চামচ নেবেন। এটা গেল দ্বিতীয় ক্ষেপের যে খাবার টবের মাটিতে দেওয়ার। এর সাথে আর একটা জিনিস মিশিয়ে নেবেন, সেটা হচ্ছে এপসাম সল্ট বা ম্যাগনেশিয়াম সালফেট। এই কটা জিনিস নিয়ে আপনাদের টবের মাটিতে দিতে হবে। তারপরে আবার কিন্তু একটা অনুখাদ্য স্প্রে করবেন দুদিন বাদে, এবং অনুখাদ্য স্প্রে করার দুদিন বাদে আপনাদেরকে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আবার স্প্রে করতে হবে। এটা গেল দশ দিন পরে, অর্থাৎ দ্বিতীয় ক্ষেপে, মানে যেটা তিনটে ভাগ করে নিয়েছিলাম এটা দ্বিতীয় ভাগের গেল খাবার। তৃতীয় ভাগে আমরা কি খাবার দেব? তৃতীয় ভাগে খাবারটা আমাদের দিতে হবে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। এটা গ্র্যানুয়েলস আকারে পাওয়া যায়, যাদের কাছে লিকুইড আছে তারা সেটা লিকুইডেও দিতে পারেন, অথবা এই গ্র্যানুয়েলস আকারে দশ ছাব্বিশ ছাব্বিশ, অর্থাৎ দশ শতাংশ রয়েছে নাইট্রোজেন এবং ছাব্বিশ ছাব্বিশ করে রয়েছে ফসফেট এবং পটাশ। তো এই খাবারটা দিতে হবে মাসের মানে শেষের দিকে, অর্থাৎ তিন ভাগ, যেটা তৃতীয় নম্বর যেটা বললাম সেই সময়টা আপনাদেরকে এই খাবারটা টবের মাটিতে দিতে হবে। এবং তার সাথে থাকবে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এবং সরিষার খোলের গুঁড়ো। এই কটা উপাদান খুব ভালো করে মিক্সড করে নেবেন, নিয়ে খাবারটা মাটিতে দেবেন। এবং মাটিতে খাবার দেওয়ার তিন দিন বাদে দিতে হবে আবার যে কোনো অনুখাদ্য। এরপরে কিন্তু আর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা স্প্রে করবেন না, শুধু অনুখাদ্যটা দিলেই চলে যাবে পাতায়। আর যারা মাটিতে লাল পটাশ দেবেন না, মিউরেট অফ পটাশ, তারা পাতায় কিন্তু সালফেট অফ পটাশ আপনারা দিতে পারেন। আর এর সাথে দেওয়ার দুদিন বাদে, মানে আপনারা যে সময়টা পিজিআর দেওয়ার কথা বলছি সেই সময়টা আপনারা পিজিআর দেবেন না তৃতীয় ভাগে, সেই সময়টা আপনারা হিউমিক অ্যাসিড এক লিটার জলে এক এম এল যারা লিকুইড এবং গ্র্যানুয়ালস যারা ব্যবহার করেন এক লিটার জলে এক টেবিল চামচ নিয়ে গুলে টবের মাটিতে কিন্তু দিয়ে দেবেন। এছাড়াও কীটনাশকের ক্ষেত্রে কিছু ব্যবস্থা নিতে হবে সেটা বলে দিচ্ছি। খাবার দাবারের বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারলাম। আর প্রতি সপ্তাহে, অর্থাৎ একটা মাসে যদি আমি চারটে রবিবার হিসাবে ধরে নিই, চারটে রবিবার আপনাদের যেটা করতে হবে সেটা সরিষার খোল পচা জল আপনাদের কিন্তু এই গোলাপ গাছে দিয়ে যেতে হবে। এবং তার সাথে আরেকটা জিনিস বলবো, ফাঙ্গিসাইডের ব্যবহার। ফাঙ্গিসাইড এই সময় মাসে দুটো বার দিতে হবে, স্প্রে করতে হবে, সেটা হচ্ছে পনেরো দিনের ব্যবধানে আপনারা ফাঙ্গিসাইডটাও স্প্রে করবেন, তাহলে কোনো ফাঙ্গাল ইনফেকশান আপনাদের গোলাপ গাছে আসবে না। তো গোলাপ গাছের এই হলো খাদ্য প্রক্রিয়া এবং ফাঙ্গাস থেকে বাঁচানোর যে পদ্ধতি। এইবারে যেটা বলে দেবো কীটনাশক। কীটনাশকটা আপনারা সপ্তাহে একবার করে নিম অয়েলটা ব্যবহার করবেন শ্যাম্পুর সাথে মিক্সড করে। আর মাসে গাছ সুস্থ আছে, কোনো সমস্যা নেই গাছে, কীটনাশকের ব্যবহার করব না? অবশ্যই করব। পনেরো দিনের ব্যবধানে আপনারা সুপার সোনাটা অথবা কাকা এই জাতীয় কীটনাশক আপনারা পনেরো দিনের ব্যবধানে ব্যবহার করবেন। আর যাদের গাছ অনেকটাই বড় তারা দশ দিনের ব্যবধানে এই কীটনাশক ব্যবহার করবেন, দেখবেন গাছে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ ঘটবে না। আর যদি লেদা পোকা বা এই ধরনের পোকা যেগুলো পাতা খেকো পোকা আসে, তাহলে প্রফেক্স সুপার মানে প্রফেনোফস এবং সাইফারমেথ্রিন এই দুটো গ্রুপের ওষুধ মানে একত্রে আছে এরকম একটা কম্পোজিশনের ওষুধ আপনারা কীটনাশক কিনে নেবেন, কিনে নিয়ে গাছের পাতায় স্প্রে করবেন, তাহলে দেখবেন এই সব পাতা খেকো পোকা বা লেদা পোকা এদের আক্রমণ হবে না। তো এই ছিল মোটামুটি আজকের গোলাপ গাছের এক মাসের পরিচর্যা। সমস্তটা কি কীটনাশক ব্যবহার করবেন, কি প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ব্যবহার করবেন, কি খাবার দেবেন অথবা কী ধরনের ফাঙ্গিসাইড ইউজ করবেন, সবটাই। ফাঙ্গিসাইডের ক্ষেত্রে বলে দিই, সিস্টেমিক এবং কন্ট্যাক্ট উভয় গুণসম্পন্ন ফাঙ্গিসাইড আপনাদেরকে ব্যবহার করতে বলবো এবং ঘুরিয়ে ফিরিয়ে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। অর্থাৎ যার মধ্যে সিস্টেমিক এবং কন্ট্যাক্ট উভয় গুণসম্পন্ন ফাঙ্গিসাইড আছে, বাজার প্রচুর আছে ফাঙ্গিসাইড। আমি যেটা ব্যবহার করি রিডোমিল গোল্ড ব্যবহার করি, কখনো বা স্যাপ অথবা ব্যাভিস্টিন, এরকম ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, দেখবেন কোনো ধরনের ফাঙ্গাস আসবে না। আর কীটনাশকের ক্ষেত্রেও একই, এক ধরনের কীটনাশক ব্যবহার করবেন না, ঘুরিয়ে ফিরিয়ে কীটনাশক ইউজ করবেন। ডাইমেথয়েট থার্টি কম্পোজিশানের করলেন, কখনো কাকা করলেন, কখনো সুপার সোনাটা করলেন, কখনো থিটা করলেন, এরকম প্রচুর আছে কীটনাশক, ঘুরিয়ে ফিরিয়ে করবেন, দেখবেন কোনো সমস্যা থাকছে না। আশা করি ভিডিওটাতে বোঝাতে পারলাম যে কীরকমভাবে আপনারা পরিচর্যা নেবেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আপনার সকলের প্রশ্নের উত্তর আমি দেব আপনাদের। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন Palash Biswas Video's. নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।